নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
প্রথমবার বাবা হচ্ছেন East Bengal ফুটবলার মোহাম্মদ রশিদ, আর শহর কলকাতাতেই জন্ম নেবে তার সন্তান। সেই কারণেই তড়িঘড়ি শহরে এসে যাচ্ছেন রশিদ। মোহনবাগান যেদিন আহালেফকের বিরুদ্ধে যুবভারতীতে ম্যাচ খেলবে সেদিনই শহরে পা রাখবেন মোহাম্মদ রশিদ, সঙ্গে নিয়ে আসছেন তার স্ত্রীকে। আসলে কুড়ি তারিখ থেকে অনুশীলন শুরু হচ্ছে ইস্টবেঙ্গলের, যার জন্য উনিশ তারিখের মধ্যে সকল ফুটবলারকে রিপোর্ট করতে বলা হয়েছে। কিন্তু রাশিদ একা কলকাতায় এলে যে ইউএসএতে এই অবস্থায় তার স্ত্রী একা হয়ে পড়বেন, সেই কারণেই ষোলো তারিখ সস্ত্রীক কলকাতায় আসছেন রশিদ, যার জন্য ইতিমধ্যেই নিউ টাউনে তার থাকার ব্যবস্থা পাকা করার পাশাপাশি মল্লিকবাজার পার্ক স্ট্রিটের এক বেসরকারি নার্সিংহোমেও সব ব্যবস্থা করে রেখেছে ক্লাব ম্যানেজমেন্ট। প্যারালাল স্পোর্টসের খবরের জের, মাদি তালালের চার মাসের বেতন মিটিয়ে দেওয়ার জন্য তার সঙ্গে যোগাযোগ করল East Bengal ম্যানেজমেন্ট। মাদি তালালের বেতন না পাওয়া আর তার জন্য ফিফায় যেতে পারেন তিনি, এই খবর শুক্রবার Parallel Sports সম্প্রচার করার পরই শনিবার তার সঙ্গে যোগাযোগ করে East Bengal ম্যানেজমেন্ট। আর বেতন মিটিয়ে দেওয়ার পাশাপাশি আবার তালালকে নেগোসিয়েশনের কথা বলে East Bengal, কারণ তাকে যে ছেড়ে দিলে পুরো এক বছরের বেতন দাবি করেছিলেন তালাল, আর East Bengal যে তাকে রাখতে চায় না সেটাও এদিন স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে মাদি তালালকে। তাই আবার নতুন করে সমঝোতায় আসতে চাইছে East Bengal. এখন দেখার মাদি তালাল সমঝোতার পথে হাঁটেন কিনা।
ষোলোই সেপ্টেম্বর কি আহাল এফকের বিরুদ্ধে খেলবেন মনবীর সিং? মোহনবাগানে এখন এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে। শনিবারও সাইডলাইনে অনুশীলন করলেন মনবীর সিং, যদিও তার জন্য টিম ম্যানেজমেন্ট শেষ দিন পর্যন্ত অপেক্ষা করবে। হাতে এখনও দিন তিনেক সময় আছে, না হলে কিয়ানগিরি নাসিরি তো রয়েছেনই। যদিও অনুশীলনে নাকি মনবীরের ডামি হিসাবে ব্যবহার করা হচ্ছে সুহেল ভাটকে। আহাল এফকের বিরুদ্ধে খেলতে নামার আগে ডিফেন্সের সব রকমই পরীক্ষা নিরীক্ষা সেরে রাখছেন মোহনবাগান কোচ হোসে মলিনা। রড্রিগেজের হালকা চোট থাকায় গত দুদিন স্টপারে টম আলড্রেডের সঙ্গে অনুশীলনে জুটি বেঁধে খেলেছেন মেহতাব সিং, আর এদিন টমের সঙ্গে স্টপারে জুটি বেঁধে খেললেন আলবার্টো রড্রিগেজ। অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন মলিনা, তার আগে সব রকম অপশন তৈরি রাখছেন সবুজ মেরুন কোচ।
ষোলোই সেপ্টেম্বর আহাল এফকের বিরুদ্ধে এফসি ম্যাচে নামবে মোহনবাগান। সেখানে কি দেখা যাবে সাম্বা ঝলক? মোহনবাগানের ব্রাজিলিয়ান তারকা কিন্তু প্রস্তুত তার সাম্বা নিয়ে। ব্রাজিলের সাম্বার তালেই এখন মেতে রয়েছেন রবসন রবিনহো। হয়তো সতীর্থদের শেখাচ্ছেনও তিনি। সাম্বার তালে গান গাওয়া শুরু করে দিয়েছে রবসন। যুবভারতীতে সাম্বা নাচটা হয় কিনা সেটাই এখন দেখার।
রাতে এসেছে আর শনিবারই অনুশীলনে নেমে পড়ল তুর্কমেনিস্তানের ক্লাব আহাল এফকে সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে কলকাতার আবহাওয়া বুঝে নিতে। ষোলোই সেপ্টেম্বর মোহনবাগানের সঙ্গে খেলা যুবভারতীতে সন্ধ্যা সাতটায়। তার দিন তিনেক আগেই তারা শহরে চলে এসেছে। দলে কোনো বিদেশি ফুটবলার নেই বিদেশি দলটির, তবে জাতীয় দলের ছয় ফুটবলার আছে। ইতিমধ্যেই তাদের লিগ শুরু হয়ে গেছে। ষোলোটি ম্যাচেও খেলে ফেলেছে আহাল এফকে। তার মধ্যে দশটি জয়, দুটি ড্র ও চারটিতে হার রয়েছে। তাদের এসেনফ, নাজার, মিলিয়েস ডিভিনেভের মতো ফুটবলার রয়েছে, যারা গোল করে ও করিয়ে দলকে সাহায্য করে। ষোলো ম্যাচে তারা একত্রিশটি গোল করেছে, যা তাদের ম্যাচ পিছু গোলের সংখ্যা প্রায় দুই। তবে তাদের আক্রমণ ভাগ ও মাঝমাঠ যতটা শক্তিশালী, সেই তুলনায় অপেক্ষাকৃত দুর্বল ডিফেন্স লাইন। লিগে তারা ষোলো ম্যাচে চোদ্দ গোল খেয়েছে, প্রতি ম্যাচে প্রায় একটা করে। মোহনবাগান যদি তাদের বিরুদ্ধে চাপ সৃষ্টি করে তাহলে গোল পেতে সমস্যা হবে না। তার সঙ্গে আহালের বিরুদ্ধে মোহনবাগানের সঙ্গেই আছে কলকাতার আর্দ্রতা ও উপচে পড়া গ্যালারি।
আহাল এফকের বিরুদ্ধে মাঠে নামার আগে মোহনবাগান কোচ হোসে মলিনার চিন্তা বাড়িয়েছেন মনবীর সিং। চোটের জন্য রাইট উইংয়ে মনবীরকে পাওয়া নিয়ে যে ধোঁয়াশা তৈরি হয়েছে, এসিএল টু এর প্রথম ম্যাচে মনবীরকে না পেলে কতটা সমস্যা হবে মোহনবাগানের, কি বলছেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চট্টোপাধ্যায়?
টপ টিম, তাদেরকে এইসব সমস্যা ফেস করতেই হবে এবং এই এইগুলো থাকবে, এগুলো নিয়েই চলতে হবে। তবে প্রথম দিকে একদম তো তো মনবীরের মনবীর যেভাবে সেট হয়ে গেছে মোহনবাগান ক্লাবে, সেভাবে সেটা হলে সেটা একটুখানি দুটো সাইড আমাদের অত্যন্ত স্ট্রং। আমি বলেছিলাম আশিস কুরিয়ানকে এই জন্য যে আশিস কুরিয়ান থাকলে এই সমস্যাটা অনেক মিটে যেত। আশিস কুরিয়ানের চলে যাওয়াটা মোহনবাগানের খুব লস কেস। তো সেই জায়গা থেকে মনবীর না থাকাটা একটা ডান দিকের একটা তো সমস্যা হবে, কেননা মনবীরের যে স্পিড, যে ভেতরে ঢোকা, যে গোল করার টেনাসিটি, হাইট বল, ফিজিক বল, এই ধরনের খেলা। আর আমি তো সবসময় একটা এখন বল মানে আমি বলার চেষ্টা করি সবসময়, সেটা হচ্ছে যে ডোমেস্টিক Football তো ঠিক আছে, আমরা মোহনবাগান ডোমেস্টিক একশো ছত্রিশ বছর ধরে ডমিনেট করছে, এক নম্বর দল হিসেবেই আছে।
মনবীরের রিপ্লেসমেন্ট হিসেবে কিয়ান নাসিরি রয়েছে মলিনার কাছে। আন্তর্জাতিক এই ম্যাচে কতটা ক্ষুরোদার হতে পারবেন কিয়ান? মনবীরের যোগ্য রিপ্লেসমেন্ট কি হতে পারবেন তিনি?
নাসিরি ঠিক আছে, নাসিরি অ্যাকচুয়ালি ওই রাইট উইং থেকে বা লেফট উইং থেকে খেলা, ও ভেতর থেকে খেলার প্লেয়ার। কিয়ান নাসিরি আমি খুবই ভালো লাগে খেলা, ওর অনেক কোয়ালিটি আছে, কিন্তু মনবীরের যে খেলার ধরন আর ওর যে খেলার ধরন সেটা ম্যাচ করে না, বুঝতে পেরেছি। আর না কিয়ান নাসিরির হাইট বল বা স্পিডটা স্পিড আছে, কিন্তু পাওয়ার বল যেগুলো বল সেগুলো কিন্তু ইন্টারন্যাশনাল ফুটবলে কি লাগে জানিস তো, ম্যাক্সিমাম লাগে হাইট, পাওয়ার, এগুলো খুব লাগে এবং স্পিড খুব লাগে। কিয়ান খুব ভালো, কিয়ানের স্পিড, ক্ষিপ্রতা সব ভালো, কিন্তু ও একটু ভেতর থেকে হলে ভালো হয়। যদি একান্ত মনবীর না হয় তখন কিয়ান যদি খেলে ঠিক আছে, দেখা যাবে।
সৃঞ্জয় বোসের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। মোহনবাগান সচিব নিজেই জানিয়েছেন সেই কথা। অ্যাকাউন্ট হ্যাক করে অনেককেই মেসেজ পাঠিয়ে টাকা চাওয়া হয়েছে। যাদের কাছে টাকা চাওয়া হয়েছে তারা অবশ্য সৃঞ্জয়ের পরিচিত। কারো কাছে চাওয়া হয়েছে কুড়ি হাজার, আবার কারোর কাছে চল্লিশ হাজার টাকা। অনেকেই এর মধ্যে প্রতারকদের ফাঁদে পা দিয়ে টাকা দিয়েও ফেলেছেন। ঘটনাটি নজরে আসতেই অবশ্য সকলকে সতর্ক করে দিয়েছেন সৃঞ্জয়। পাশাপাশি সবুজ মেরুনের শীর্ষকর্তা বালিগঞ্জ থানায় অভিযোগও দায়ের করেছেন। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশের সাইবার ক্রাইম বিভাগ।
খেলার মধ্যে আছেন না নেই জানা নেই, তবে ফুট তবে ফুটবলের সঙ্গে যে জড়িত আছেন এটা স্পষ্ট। ব্রাজিলে Football স্কুল খুলেছেন ক্লেটন সিলভা। তার ছবি সামাজিক মাধ্যমে পোস্টও করেছেন East Bengal এর এই প্রাক্তন ব্রাজিলিয়ান। অস্কার জামানাতেই তার ছুটি হয়ে যায় লাল হলুদ থেকে। অনুশীলনে কথা কাটাকাটি বাকবিতণ্ডার মধ্যে দিয়ে। তারপর আর আইএসএলের কোনো ক্লাবে না গিয়ে নিজের দেশে ফিরে যান ক্লেটন এবং সেখানেই খোলেন Football স্কুল। East Bengal বেঙ্গালুরুর দিনগুলো এখন তার কাছে পুরনো, নতুন কোনো কিছু করার তাগিদে তার এই প্রয়াস। রবিবার সুপার সিক্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে নামছে East Bengal, প্রতিপক্ষ ডায়মন্ড হারবার এফসি। কিশোর ভারতী স্টেডিয়ামে এই স্টেডিয়ামে প্রথম খেলছে বিনো জর্জের ছেলেরা। প্রথম ম্যাচে তারা তিন শূন্য গোলে হারিয়েছে ইউনাইটেড কলকাতা এসসিকে। সেই ম্যাচে কার সমস্যার জন্য খেলেননি সায়ন ব্যানার্জি, তবে ডায়মন্ড ম্যাচে ফিরছেন তিনি। হালকা চোট থাকলেও সুমন দেখে তৈরি রাখছেন বিনো।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি East Bengal মাঠে। আগামীকাল সুপার সিক্সের গুরুত্বপূর্ণ ম্যাচে ডায়মন্ড হারবারের মুখোমুখি হচ্ছে East Bengal. সেই ম্যাচের আগে ঘরের মাঠে শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে নিল East Bengal. অনুশীলন শেষে আমাদের সাথে কথা বলে নিলেন East Bengal coach Bino George. Match জেতার বিষয়ে ভীষণ আত্মবিশ্বাসী দেখালো তাকে।
আত্মবিশ্বাসী বিনো অবশ্য ম্যাচ বাই ম্যাচ এগোতে চান, তাই ডায়মন্ড হারবারকে সমীহ করলেও বাড়তি গুরুত্ব দিতে নারাজ। কলকাতা লিগ হোক কিংবা সিনিয়র দল, ডায়মন্ড কাটা যে বিধেই রয়েছে East Bengal এর, সেই কাটাই এখন উগড়ে ফেলাই লক্ষ্য বিনোর। রবিবার কিশোর ভারতী স্টেডিয়ামে কি পারবেন সেই কাটা উগড়ে ফেলতে East Bengal এর কেরলিয়ান কোচ, যা পারেননি সিনিয়র দলের কোচ অস্কার?
कौन ओपोनेंट है वो है वो कुछ हम लोग को अभी चिंता नहीं है। हमारा match by match, I said before, सभी मैच में कल डायमंड हार्बर का हमारा मैच है, तो वो वो मैच में क्या करेगा वही हमारा सोच है। हम लोग वो हिसाब से हम लोग आज प्रिपेयर किया। Also we'll go tomorrow new ground. ये सीजन में हम लोग खेला नहीं है किशोर भारती में। एक ही बात बोलने, थोड़ा फैंस की सपोर्ट करो, वो मेरे ख्याल से प्लेयर्स भी अच्छा खेलेगा, उसको हंड्रेड परसेंट देने के लिए हम लोग बोला, उसको इम्पोर्टेंट बोला। वही कभी कभी सीनियर टीम में भी ऐसा फेल होते हैं, हमारा टीम में भी फेल होते हैं, तो हम लोग हर जीतने के लिए कोशिश करेगा, जीतने के लिए हम लोग प्रिपेयर कर रहे हैं। तो ये कल हमारा जो थोड़ा इंजरी चेंज करके लास्ट मैच में सायन नहीं था, सायन आ गया, तो थोड़ा थोड़ा टीम और थोड़ा स्ट्रेंथ हो गया, जैसे और फिट थोड़ा फिट हो रहा है, तो ये थोड़ा खुश का बात है। फिर भी I respect the opponent, they also हमारे अगेंस्ट में सभी East Bengal मोहन बगान के अगेंस्ट में सब टीम और अच्छा खेलेगा, तो बड़ा ये हमको हारने के लिए वो लोग को हैप्पी करते हैं ना, इसलिए हम डबल उसको अगेंस्ट में खेलना पड़ता है।
আবার একটা East Bengal Diamond Harbour match, তবে এবার রিজার্ভ টিমের। অস্কার রয়েছেন দেশে, এই East Bengal কে সামলান বিনো জর্জি। তবে ডায়মন্ড হারবারের অনুশীলনে সারাক্ষণ বসে থাকতে দেখা গেল কিবু বিকুনাকে। বড় ম্যাচের আগে মূল্যবান টিপস দিলেন কোচ ফুটবলারদের। আসলে এই ম্যাচটা যে মোটামুটিভাবে ঠিক করে দেবে কলকাতা লিগ চ্যাম্পিয়ন কে হবে। গতবারের লিগ চ্যাম্পিয়নকে এখনও ঠিক হয়নি, বিষয়টা রয়েছে আদালতে। সেখানেও চ্যাম্পিয়ন হওয়ার লড়াই চলছে East বেঙ্গলের সঙ্গে ডায়মন্ড হারবারেরই। গত মরশুমের লড়াইটা আদালতে চললেও এ মরশুমের লড়াই যে মাঠেই বাজিমাত করতে চাইছে ডায়মন্ড হারবার। আর তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি দেখে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরলেন আমাদের প্রতিনিধি সায়ন প্রামাণিক।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্ট কমপ্লেক্সে। কালকে East বেঙ্গলের বিরুদ্ধে ডায়মন্ড হারবারের সুপার সিক্সের ম্যাচ এবং সেই ম্যাচ ঘিরে দুই দলই কিন্তু নিজেদের প্র্যাকটিস সেশন করছে, শেষ মুহূর্তের জন্য ঝালিয়ে নিচ্ছে। আর আজকে আমরা উপস্থিত ছিলাম ডায়মন্ড হারবারের প্র্যাকটিস সেশনে, যেখানে কিন্তু প্রথমেই দেখা গেল, প্রথমেই তারা ফিজিক্যাল ট্রেনিংটা সারলো। ফিজিক্যাল ট্রেনিং সারার পর প্রায় আধ ঘন্টার ওপর ধরে তারা একটা টিম মিটিং অর্গানাইজ করেছিল। সেই টিম মিটিং তারা সারার পর যখন আবার মাঠে আসে তখন কিন্তু দেখা গেল আজকে কিন্তু পুরোটাই সিচুয়েশন প্র্যাকটিস করালো এবং সেখানে কিন্তু তারা এই পাসিং ফুটবলের ওপরেই গুরুত্বটা দিচ্ছে বেশি এবং পাসিং ফুটবলের পাশাপাশি তারা সেট পিসকে আরেকটা বড় হাতিয়ার বানাতে চাইছে এবং আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে ফিরতি বল। সব সময় যে ফ্রি কিকটা কনভার্ট হবে বা কর্নার কিক থেকে হেডে গোল হবে সেরকম নয়, সেইখান থেকে যে ফিরতি বল, সেই ফিরতি বল থেকেও ফিনিশিং করে গোল স্কোর করার যে প্র্যাকটিস সেটাও কিন্তু করালো আজকে ডায়মন্ড হারবারের কোচ। এবং বলা যেতেই পারে যে একটা পাসিং ফুটবলের পাশাপাশি দুটো উইং থেকে অ্যাটাক এবং তার সাথে সাথে সেট পিস, এই তিনটেকে হাতিয়ার বানিয়ে মূলত East বেঙ্গলের বিরুদ্ধে এই ম্যাচটা খেলতে নামবে ডায়মন্ড হারবার এফসি।
আমরা কোচের সাথেও কথা বলেছি, দীপাঙ্কর দার সাথে কথা বলেছি, তিনি কি বলছেন এই ম্যাচ নিয়ে শুনে নেব।
I feel ये तीनों मैचेस फाइनल्स हैं। We can't say that कल ही डिसाइड होगा because after that also there one more match. तो फॉर अस ऑब्वियसली ये तीनों मैचेस इक्वली इंपॉर्टेंट हैं and we'll fight for the three points to ensure कि बेस्ट पोजीशन हो हमारे पास to go get into the last game week and be in the contention for being the champions. I think playing against East Bengal is always a high motivation game. So obviously we have gotten that result and we would like to ensure कि हम इस बार भी same uh, way से हमने खेला था, we I felt and we felt that we dominated that game as well. तो we would like to ensure the same standards are maintained tomorrow and हम similar performance रख सके जहाँ पे हम dominate कर रहे हैं, we are scoring the chances we are getting and also we are defending well as a team. Coach हमारे पास जो हमने प्लेयर्स रजिस्टर कर रहे हैं उसी में से खेल रहे हैं। There is no senior junior, there is no thing that okay हम कहीं बाहर से प्लेयर लेके आ रहे हैं। Everyone who registered has always been in contention for the games. हमने टीम के हिसाब से क्या हमारा रिक्वायरमेंट है उस मैच के हिसाब से अपना डिसीजन लिया है कि कौन कब खेलेगा। So it's the same thing for this game as well, that we'll see what is the best possible twenty one that we can have to ensure the club does well in the match. So intention is always that starting point is that we keep our clean sheet, we are not letting them score goals, and from that foundation we try to score goals and we try to ensure that we are getting the three points. So obviously uh, our plan and everything that we have worked so far is to get the three points, but at the same time we should not try to do that and at the same time conceding goals. So we have to ensure that we are solid at the back, we are not conceding, and, at, and from that foundation we are trying to create scoring opportunities and fighting for the three points.
Preparation তো খুবই ভালো। আমরা মানে বলতে গেলে একটা ফাইনাল ম্যাচ খেলতে নামছি ওরকম, খুবই ভালো। আর আমারও প্রিপারেশান এখনও সেই, আমি এখন হ্যাপি নই, কিন্তু আস্তে আস্তে টিমের সাথে সবে জয়েন করেছি, আরও হার্ডওয়ার্ক করবো। আশা করছি কালকের দিনটা আমরা ভালোভাবেই যাবে। আর টিমের প্রিপারেশান বলতে একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ওকে আছে। চাপে যে যত ভালো নিজেকে রাখতে পারবে সেই গেনার করে বেরোবে, আমার মনে হয় এটা। দেখি কালকে আশা করছি আমরা ভালো, সবাই প্রত্যেকটা ছেলে ভালো পারফরমেন্স করবে আর কালকে আমরা ম্যাচ উইন করবো।
কলকাতা লিগের রেলিগেশন রাউন্ডের ম্যাচে হাফ ডজন গোল দিল মোহামেডান। রেলওয়ে এফসিকে তারা হারালো ছয় এক গোলে। মোহামেডানের হয়ে জোড়া গোল অ্যাডিসনের, অপর চারটি গোল করেন সাকা, বামাইয়া, শিবা আর লালরো। রেলিগেশন রাউন্ডে খেললেও অবনমন বাঁচাতে সক্ষম হয়েছে মেহরাজউদ্দিনের মোহামেডান, কারণ প্রিমিয়ার থেকে দুটো টিমের অবনমন হবে, যার মধ্যে লিগের শুরুতেই নাম তুলে নেওয়ার জন্য অবনমন হয়েছে আর্মি রেডের, আর সদ্য লিগ থেকে নাম তুলে নেওয়ার জন্য দ্বিতীয় দল হিসেবে অবনমন হচ্ছে সারদান সমিতির।
অ্যান্থনি মার্শাল ম্যানচেস্টার ইউনাইটেডের প্রাক্তন স্ট্রাইকার, মেক্সিকোর প্রিমিয়ার লিগের দল মন্তেরেতে যোগ দিলেন। উনতিরিশ বছরের এই স্ট্রাইকার ম্যানচেস্টার ইউনাইটেডের নটি মরশুম খেলেছেন। মন্তেরেতে তিনি খেলবেন স্পেনের প্রাক্তন বিশ্বকাপার সের্জিও রামোসের সঙ্গে।
বায়ার্ন মিউনিখের অ্যালিয়ান্স এরিনা স্টেডিয়ামের বাইরে বায়ার্নের কিংবদন্তি ফুটবলার, জার্মানির বিশ্বকাপ জয়ী অধিনায়ক ফ্রান্স বেকেনবায়ারের ব্রোঞ্জের মূর্তি উন্মোচন হলো। শুক্রবার বেকেনবায়ারের আশিতম জন্মদিন ছিল।
শেষবার প্রিমিয়ার লিগে খেলেছিলেন দু হাজার তেইশে, সেই ক্যালভিন ফিলিপসকে আবার মাঠে ফিরিয়ে আনলেন ম্যানচেস্টার সিটির কিংবদন্তি কোচ পেপ গুয়ার্দিওলা। এবারের প্রিমিয়ার লিগের জন্য পঁচিশ জনের দলে ঘোষণা করা হয়েছে ফিলিপসের নাম।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদীদের হানার পরিপ্রেক্ষিতে মৃত শুভম দ্বিবেদীর বাবা সঞ্জয় দ্বিবেদী প্রতিবাদ জানালেন রবিবার এশিয়া কাপে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, দু হাজার পঁচিশের বাইশে এপ্রিল আমাদের দেশের ছাব্বিশ জন নির্দোষ মানুষকে মেরেছিল পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা। ভারত সরকার জানিয়েছিল পাকিস্তানের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না। তার পরিপ্রেক্ষিতে আমার দাবি, ভারত এই ম্যাচটা বয়কট করুক। শুভমন গিল দলে ফেরায় এশিয়া কাপে ওপেনিংয়ে জায়গা হয়তো পাবেন না সঞ্জু স্যামসন। তারপরও ভারতের ব্যাটিং কোচ সীতাংশু কোটাকের ইঙ্গিত, সঞ্জু স্যামসনকে মিডল অর্ডারে নামানোর কথা ভাবছেন কোচ গৌতম গম্ভীর।
ব্রঙ্কো টেস্টের পর ফের নয়া পরীক্ষা, তাও সেটা এশিয়া কাপের মধ্যেই। শুক্রবার ফিল্ডিং কোচ টি দিলীপের অধীনে সেই নতুন পরীক্ষা দিলেন হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, শুভমন গিলরা, যা অনেকটা ফুটবলের গোলকিপারের অনুশীলনের মতো। টি টোয়েন্টি ক্রিকেটে তিনশো রান করে দেখালো ইংল্যান্ড। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বড় ঝড় তুলে তিনশো চার রান তুলল ইংল্যান্ড, যার মধ্যে একা ফিল সল্টেরই একশো একচল্লিশ রান, আর ইংরেজরা জিতল একশো ছেচল্লিশ রানে। মাত্র উনচল্লিশ বলে সেঞ্চুরি করে একশো একচল্লিশ রানে অপরাজিত থাকলেন সল্ট। আইসিসির পূর্ণ সদস্য দেশ হিসেবে এটা নতুন এক কীর্তি।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ভারতীয় বক্সার মীনাক্ষী হুডা শুক্রবার অনূর্ধ্ব উনিশ বিশ্ব চ্যাম্পিয়নশিপে ইংল্যান্ডের অ্যালিস প্যামফ্রেকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়নশিপের আটচল্লিশ কেজি বিভাগের সেমিফাইনালে প্রবেশ করেছেন। দু হাজার বাইশের এশিয়ান গেমসে বাহান্ন কেজি বিভাগে রূপো পেয়েছিলেন এই বক্সার। ডেভিস কাপ খেলতে নেমে সে দক্ষিণেশ্বর সুরেশই চমকে দিলেন র্যাঙ্কিংয়ের অনেক ওপরে থাকা প্রতিপক্ষকে হারিয়ে। রজার ফেডেরারের দেশ সুইজারল্যান্ডের বিরুদ্ধে প্রথম দিন দুই শূন্য এগিয়ে ভারত। শনিবার একটি ম্যাচ জিতলেই দীর্ঘদিন পর ইউরোপের মাটিতে জেতার নজির গড়বে তারা। এটিপি র্যাঙ্কিংয়ে ছশো ছাব্বিশ নম্বরে থাকা দক্ষিণেশ্বর হারিয়ে দেন একশো পঞ্চান্ন নম্বরে থাকা জেরোমে কিমকে, জেতেন সাত ছয় ছয় তিন গেমে। সম্প্রতি ইউএস ওপেনের তৃতীয় রাউন্ডে উঠেছিলেন কিম।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।